প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
প্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম মায়ার মাদকতা। কেন হলো আবার দেখা, কেন হলো কথা, এ কেমন মায়ার মাদকতা। থাকতে পারি না ভুলে, এক নজর না দেখলে বাড়ে হৃদয়ের ব্যাকুলতা। কেন বারে বারে তারে মনে পড়ে, কেন থাকে দূরে, আমি যে পাগল পরা। ঘুম নেই চোখে বিরহের শোকে আমি যে আধা মরা। চোখ দুটো তার হরিণের মতো, মুখটা মায়ায় ভরা। দেহখানি তার বিধাতার যেন নিজ হাতে গড়া। হাসিতে তার মুক্ত ঝরে, থাকতে পারি না তারে ভুলে, এ কেমন মায়ার মাদকতা। না দেখিলে তারে বুকে জ্বালা ধরে, জানি পাব না জীবনের তরে আমার প্রেমের সার্থকতা। তবুও এই এক অদ্ভুত মায়ার মাদকতা।